বলিউডের তারকা সন্তানদের নিয়ে সাধারণ মানুষের কৌতূহলের অন্ত নেই, তাদের ভক্ত সংখ্যাও কম নয়। দেখা যায় বলিউডের অধিকাংশ অভিনেতা অভিনেত্রীদের সন্তানদেরও অভিষেক হচ্ছে সিনেমাতে। বলিউডে এই নজির অনেক বেশি, কিন্তু শাহরুখ পুত্র যেন কিছুটা ব্যতিক্রম। শাহরুখ খানের ছেলে আরিয়ান খান এবার এসেছেন পরিচালকের ভূমিকায়। নেটফ্লিক্স এবং রেড চিলিজ এন্টারটেনমেন্টের যৌথ উদ্যোগে নির্মিত হয়েছে এক ভিন্ন ধারার সিরিজ, নাম the bastards of Bollywood. গতকাল সিরিজটির প্রথম ঝলক প্রকাশ্যে আসার পরই সাড়া পড়ে গেছে বলিউড পাড়ায়। এর মাধ্যমে পরিচালক হিসেবে আরিয়ানের অভিষেক হলো।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
অনুষ্ঠানে আরিয়ান ছাড়াও ছিলেন তার বাবা শাহরুখ খান ও সিরিজের প্রযোজক মা গৌরী খান। আগামী 18 সেপ্টেম্বর নেটফ্লিক্সে মুক্তি পাবে সিরিজটি। সিরিজটিতে অভিনয় করেছেন ববি দেওল, লক্ষ্য, সাহের বাম্বা, মনোজ পাওয়া, মোনা সিং, মনীষ চৌধুরী, রাঘব জুয়াল, গৌতমী কাপুর ও আরও অনেকেই। অতিথি চরিত্রে দেখা যাবে সালমান খান আর করণ জোহরকে। এদিকে শাহরুখ এই অনুষ্ঠানে হাজির হয়েছিল হাতে ব্যান্ডেজ নিয়ে। কিং ছবির শুটিং চলাকালীন কাঁধের মাংসপেশিতে আঘাত পান অভিনেতা। এরপর দ্রুত তাকে যুক্তরাষ্ট্রে নেওয়া হয় চিকিৎসার জন্য। চোটের কারণে ছবির শুটিং মাঝপথে বন্ধ রেখে আপাতত এক মাসের বিরতি নিয়েছেন তিনি। ছেলের ট্রেলার অনুষ্ঠানে শাহরুখ খান মজার ছলেই বললেন, জাতীয় পুরস্কার তুলতে আমার এক হাতই যথেষ্ট। এক হাতে অনেক কিছু করা যায়, খাওয়া, দাঁত মাজা কিংবা শরীর চুলকানো। মজার ছলে শাহরুখ আরও বলেন, বয়সের কারণে ভবিষ্যতে তিনি আর সিনেমায় কাজ না পেলে তার ছেলেই হবেন একমাত্র ভরসা। শাহরুখের বয়স এখন 60 ছুঁই ছুঁই, তাই নায়ক মনে করেন একটা সময় আর তার কাছে ছবিতে অভিনয় করার সুযোগ আসবে না, তাই সে সময় আরিয়ানের পরিচালিত ছবিতেই তিনি অভিনয় করবেন। সারা জেরিন, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ।
বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ, নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।